বাড়িতে নতুন ফার্নিচার কিনতে কার না ভালো লাগে, আর আজ ঘরে আমার নতুন ফার্নিচার আসছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ আগে গুছিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। সকলের জন্য রইলে অনেক অনেক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই প্রণাম। আর আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। বেশ কিছুদিন আগে আমি কিন্তু ঘরের জন্য নতুন ফার্নিচার অর্ডার করে এসেছিলাম, তার জন্য কিন্তু তারা আমার কাছে একটু সময় চেয়েছিল। আর সেই ফার্নিচারটা আমি পেলাম বিগত কুড়ি দিন পর। আমার ঘরের রং হয়েছে দু মাস আগে। রং করার পর আমার যে বড় ঘরের যে খাটটা ছিল সেটা আমি ছোট ঘরে পেতেছিলাম, আর ছোট ঘরে একটা ছোট চৌকি ছিল সেটাকে আমি বাইরে বার করে দিয়েছি। আর ভেবেছিলাম বড় ঘরে আনবো একটা বড় বক্স খাট। বক্স খাট আমাদের কিন্তু সকলেরই পছন্দ, আর ঘরে যদি একটা বক্স খাট থাকে ঘরের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার যে ও ঘরের খাটটা আছে ওটা আমার বিয়ের খাট, বিয়ের সময় মা দিয়েছিল। তারপর বরমশাইকে বলেছিলাম আমাকে একটা বক্স খাট কিনে দিতে, আর এত তাড়াতাড়ি যে আমার স্বপ্নটা পূরণ হবে আমি কখনো ভাবতে পারিনি। আমরা মেয়েরা ঘর গুছাতে তো বেশ ভালোবাসি, আর আমারও কিন্তু ঘর গুছাতে বেশ ভালো লাগে। আজ আমার মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করছে, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তাই কার না ভালো লাগে। তাহলে ঘুম থেকে উঠে টিফিন করে নিয়েছিলাম ডিম পাউরুটি, খেয়ে দিয়ে বরমশাই চলে গেছে বক্স খাট আনতে। আর আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আগে সমস্ত ঘরগুলোকে গুছিয়ে নিয়েছিলাম, কারণ খাট আসলে আমি কিন্তু ওদিকে লেগে যাব গুছাতে, তারপর কিন্তু ওদিকে অনেকটা সময় লেগে যাবে। সেজন্য সকালে ঘুম থেকে উঠে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে বরমশাই গেছে খাট আনতে, আর আমি এসেছি ছেলেকে স্কুল থেকে নিতে। স্কুল থেকে বাড়ি গিয়ে দেখছি বরমশাই চলেও এসছে, আর আমার খাট কিন্তু সেট করা চালু হয়ে গেছে। খুব একটা টেনশন কাজ করছিল, ফার্স্ট টাইম নিজে পছন্দ করে কোনো জিনিস এনেছি। আর ঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার নিজের পছন্দ, আর ফার্স্ট টাইম এত দামি একটা জিনিস নিজে পছন্দ করে এনেছিলাম, তাই একটু টেনশন কাজ করছিল। পরবর্তীকালে ফিটিং করার পর কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই হলো আমার বেডরুমের বক্স খাট। এখন শুধুমাত্র বিছনাটা গোছানো হয়েছে, এখনও কিন্তু আমার ঘরের অনেক কিছু গোছানো হয়নি, সেজন্য আর আজকে সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি।
আর তোমরা যারা আমার হোম ট্যুর চেয়েছিলে এইবারে কমেন্ট করো, আমি এবারে তোমাদের সঙ্গে আমার হোম ট্যুরটা অবশ্যই শেয়ার করব। বক্স খাটের ভেতরে তো যত আমাদের ঘরের বাড়তি জিনিস সেগুলোকে ঢুকিয়ে রাখি, আর সেটাই আমি এখন গুছাবো, সেজন্য আর আজকে ভিডিওটা এখানেই অফ করে দিয়েছি। নেক্সট দিন থেকে আবারও তোমাদের সঙ্গে নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.